Welcome to Kittys Micro Solutions, your trusted partner for innovative web and software development.
আচ্ছা, যারা একটা ক্লিনিক্যাল ল্যাব চালান তারা তো জানেনই যে প্রতিদিন কি পরিমাণ চ্যালেঞ্জ সামলাতে হয়, তাই না? একদিকে স্যাম্পল ম্যানেজমেন্ট, রিপোর্টিংয়ের সব জটিলতা, আবার অন্যদিকে রোগীদের সাথে ঠিকঠাক যোগাযোগ রাখাও তো জরুরি। এই সব কিছুর মধ্যে ব্যালেন্স করাটা যে কতটা কঠিন তা আপনারা ভালোই বোঝেন। তো আজ আমরা ঠিক এমনই একটা সমাধান নিয়ে কথা বলতে এসেছি যেটা এই পুরো ম্যানেজমেন্ট সিস্টেমটাকেই কিন্তু আমূল বদলে দিতে পারে। শুধু একবার ভেবে দেখুন তো, আপনার ল্যাবের বিলিং, রিপোর্ট তৈরি, আর তারপর জাস্ট এক ক্লিকে হোয়াটসঅ্যাপে সেই রিপোর্ট রোগীর কাছে পৌঁছে যাচ্ছে। মানে পুরো প্রসেসটাই যদি অটোমেটেড হয়ে যায় কেমন হয়? কারণ সত্যি বলতে এই ছোট ছোট কাজগুলোতেই কিন্তু আমাদের দিনের অনেকটা দামি সময় নষ্ট হয়ে যায়, অথচ এই সময়টা কিন্তু আরও অনেক জরুরি কাজে লাগানো যেত, তাই না? আর ঠিক এই সমস্যার সমাধান করার জন্যই কিন্তু এসেছে কেএমএস ডায়াগনোসিস। দেখুন, এটা কিন্তু শুধু আরেকটা সফটওয়্যার নয়, এটা আসলে একটা কমপ্লিট সিস্টেম যেটা ক্লিনিক্যাল ল্যাবগুলোর আসল সমস্যাগুলো মাথায় রেখে সেভাবেই ডিজাইন করা হয়েছে। এক কথায় বলতে গেলে এটা আপনার ল্যাবের সেই অদৃশ্য অ্যাসিস্ট্যান্ট যে কিনা একদম চুপচাপ আপনার সব জটিল কাজ সামলে নেবে। আর এর কার্যকারিতা কিন্তু শুধু মুখের কথায় নয়, কাজেও প্রমাণ হয়ে গেছে। জানেন কি, সারা ভারতে পাঁচশো ষাটেরও বেশি ল্যাব তাদের প্রতিদিনের কাজের জন্য এই কেএমএস ডায়াগনো এর ওপরই ভরসা করে। ভাবুন একবার, এই সংখ্যাটা কিন্তু শুধু একটা ডেটা নয়, এটা হলো বিশ্বাস আর নির্ভরযোগ্যতার একটা জলজন্ত প্রমাণ। তো চলুন এবার একটু ডিটেলসে ঢোকা যাক, দেখি কিভাবে এই কেএমএস ডায়াগনো আপনার ল্যাবের রোজকার কাজগুলোকে আরও সহজ আর ফাস্ট করে তোলে। এর মূল মন্ত্রটাই কিন্তু হলো কম খাটুনিতে ম্যাক্সিমাম নির্ভুলতা। এই যে দেখুন, পুরো ওয়ার্কফ্লোটা কতটা সিম্পল হয়ে গেছে। স্টেপ ওয়ান, বিলিং আর অ্যাকাউন্টিংয়ের সমস্ত ঝামেলা অটোমেটিক্যালি ম্যানেজ হয়ে যাচ্ছে। স্টেপ টু, চোখের পলকে একদম নিখুঁত রিপোর্ট তৈরি হয়ে গেল। আর লাস্ট স্টেপ, জাস্ট একটা ক্লিক আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেই রিপোর্ট সোজা পৌঁছে গেল যেখানে পৌঁছানো দরকার। মানে ম্যানুয়াল কাজের কোনো জায়গাই নেই। আর এর সবচেয়ে বড় সুবিধার জায়গাটা হলো এর অল ইন ওয়ান ড্যাশবোর্ড। ব্যাপারটা ভাবুন একবার, রোগীর পুরনো সব রেকর্ড, ডাক্তারদের ডিটেলস, বিলিং, রিপোর্ট সব কিছু আপনি একটা জায়গা থেকেই কন্ট্রোল করতে পারছেন। এতে যে শুধু সময় বাঁচে তাই নয়, কাজের স্পিডও কিন্তু অনেক বেড়ে যায়। আর রিপোর্টের জন্য রোগীদের ফোন কল বা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, সেই সব দিন কিন্তু এখন শেষ। এই সফটওয়্যারের বিল্ট ইন হোয়াটসঅ্যাপ এপিআই দিয়ে রিপোর্ট তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে সেটা সোজা চলে যাচ্ছে রোগী আর ডাক্তারের কাছে। এতে আপনার সময় তো বাঁচছেই, তার সাথে রোগীদের কাছে আপনার ল্যাবের একটা আলাদা গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে, তাই না?
আচ্ছা, একটা ল্যাবের জন্য ডেটা সিকিউরিটি আর ভরসাযোগ্য সাপোর্ট তো ভীষণই জরুরি, তাই না? তো চলুন এবার দেখি কেএমএস ডায়াগনো এই দুটো ক্রিটিক্যাল বিষয়ে কিভাবে আপনাকে একদম টেনশন ফ্রি রাখতে পারে। এই পার্থক্যটা একটু ভালো করে দেখুন, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। বেশিরভাগ সফটওয়্যারের জন্য যেখানে সারাক্ষণ ইন্টারনেট কানেকশন লাগে, সেখানে কেএমএস ডায়াগনো কিন্তু সম্পূর্ণ অফলাইনে কাজ করে। এর মানে কি? এর মানে হলো ইন্টারনেট চলে গেলেও আপনার ল্যাবের কাজ এক সেকেন্ডের জন্য আটকাবে না। একদম নিরবিচ্ছিন্ন কাজ গ্যারান্টিড। দেখুন, একটা ল্যাবের ডেটা তার সবচেয়ে দামি সম্পদ, তাই এর সুরক্ষার ব্যাপারে তো কোনো কম্প্রোমাইজ চলে না। এই সফটওয়্যারটা কি করে? এটা অটোমেটিকলি আপনার সমস্ত ডেটা ড্রপবক্স বা ওয়ানড্রাইভে ব্যাকআপ নিয়ে নেয়। ফলে ধরুন হার্ডওয়্যার ক্র্যাশ করলো বা অন্য কোনো সমস্যা হলো, আপনার তথ্য থাকবে একশো শতাংশ সুরক্ষিত। অনেকেই ভাবেন, আমার টিমের তো তেমন টেকনিক্যাল নলেজ নেই। কোনো চিন্তা নেই। কেএমএস ডায়াগনোজ ব্যবহার করার জন্য কোনো এক্সপার্ট হওয়ার দরকারই নেই। আমরা বিনামূল্যে অপারেটরদের ট্রেনিং দিয়ে দিই। আর তারপরেও যদি কোনো সমস্যা হয়, টিম ভিউয়ার, অ্যানিডেস্ক বা ফোনের মাধ্যমে চব্বিশ ঘন্টা সাপোর্ট তো থাকছেই। মানে সাহায্য সব সময় আপনার হাতের মুঠোয়। তো এতক্ষণ তো আমরা অনেকগুলো ফিচার নিয়ে কথা বললাম। চলুন এবার এক নজরে দেখে নিই ঠিক কি কি কারণে সারা ভারতের সফল প্যাথোলজি ল্যাবগুলো কেএমএস ডায়াগনোকেই বেছে নিচ্ছে। তাহলে মূল পয়েন্টগুলো কি কি? এক নম্বর, এটা পুরোপুরি অফলাইনে চলে, ইন্টারনেট নিয়ে কোনো টেনশনই নেই। দুই, ক্লাউড ব্যাকআপের জন্য ডেটা থাকছে সুপার সিকিওর। তিন, এটা ব্যবহার করা এতটাই সহজ যে যে কেউ ট্রেনিং নিয়েই চালাতে পারবে। আর তার উপর রয়েছে twenty four seven expert remote support. আর এই সব কিছু মিলিয়েই কিন্তু ফাইভ সিক্সটির বেশি ল্যাব এর ওপর ভরসা রেখেছে। এই কম্বিনেশনটাই একে বাকিদের থেকে আলাদা করে দেয়। তাহলে প্রশ্নটা হল, আপনারা কি নিজেদের ক্লিনিক্যাল ল্যাবকে অটোমেটেড করতে আর এই ডিজিটাল রেভলিউশনে যোগ দিতে তৈরি? দেখুন, আজকের দিনে টেকনোলজির সাহায্য নিয়ে ল্যাবকে আরও আধুনিক আর এফিশিয়েন্ট করে তোলার এটাই কিন্তু সেরা সুযোগ। আর কে এম এস ডায়াগনো হতে পারে সেই ডিজিটাল বিপ্লবের পথে আপনার সবচেয়ে বিশ্বস্ত পার্টনার। আমাদের আলোচনার একদম শেষে এসে এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক। আচ্ছা, যখন ডেটা সিকিউরিটি, রিপোর্টিং বা বিলিং নিয়ে কোনো দুশ্চিন্তাই থাকবে না, তখন একটা ল্যাব তার আসল কাজে, মানে নির্ভুল পরীক্ষা আর বেটার পেশেন্ট সার্ভিসের দিকে আরও বেশি মনোযোগ দিতে পারবে, তাই না? আর সেটাই তো আসল সাকসেস। তো আপনারা যারা নিজেদের ল্যাবের জন্য এরকমই একটা সমাধান খুঁজছেন এবং একটা কোটেশন চান, তারা প্লিজ নিচে কমেন্ট করুন। আমাদের টিম আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করে নেবে। আর আজকের এই আলোচনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আপনার পরিচিত এমন যে কারো সাথে এটা শেয়ার করুন যার একটা বেটার ল্যাব সলিউশন দরকার। অনেক ধন্যবাদ।
K M S Busy, the ultimate accounting management software.
Welcome to Kittys Micro Solutions. Please subscribe, please like, please share this video.